A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব রুই লবঙ্গের রেসিপি। তো চলুন বন্ধুরা, রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে রুই মাছ নিয়ে নেব। এবার আমি মাছগুলিতে ভালো মতন লবণ এবং হলুদ দিয়ে মাছগুলিতে ভালো মতন লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ আমি মাছগুলিকে এই অবস্থায় মেখে ম্যারিনেট হওয়ার জন্য রেখে দেব। এবার এখানে আমি একটি মশলা তৈরি করে নেব। এর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি লবঙ্গ, জিরে, ধনে, গোলমরিচ এবং মৌরি। এখানে যেহেতু রুই লবঙ্গ রেসিপি, এর জন্য কিন্তু আমি এখানে লবঙ্গর ফ্লেভার আনার জন্য আমি কিন্তু এখানে লবঙ্গ বেশ অনেকটা পরিমাণেই কিন্তু ব্যবহার করেছি। আপনারাও কিন্তু লবঙ্গ বেশ অনেকটা পরিমাণে ব্যবহার করবেন। এবার মশলাগুলিকে আমি শুকনো খোলায় ভালো মতন ভেজে একটি পাত্রে তুলে নেব। এবার আমি মাছগুলিকে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেলে এবার আমি একটা একটা করে মাছ তেলের মধ্যে দিয়ে মাছগুলিকে আমি কিন্তু ভাজতে থাকব। মাছগুলি যখন এক পাশ বেশ ভালো মতন কড়া করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে উল্টে অন্য পাশ এরকম কড়া করে ভেজে নেব। এবার যখন মাছ দুপাশই বেশ ভালো মতন এরকম লাল করে ভাজা হয়ে যাবে, এবার আমি মাছগুলিকে তেল থেকে তুলে নেব। এবার আমি এই মাছ ভাজার তেলের মধ্যেই ফোড়নে গোটা জিরে দিয়ে দেব। এবার জিরে যখন বেশ ভালো মতন ভাজা হয়ে যাবে, এবার আমি তেলের মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব। টমেটো পেস্টটি ভালো মতন তেলে নাড়াচাড়া করে নিয়ে এবার আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে এবার আমি টমেটো এবং শুকনো লঙ্কার গুঁড়ো কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়ে কিন্তু ভেজে নেব। যখন টমেটো থেকে কাঁচা গন্ধ চলে যাবে, এবার কিন্তু আমি এখানে আদা বাটা দিয়ে দেব। এর সাথে এখানে আমি আগে যে শুকনো খোলায় ভেজে রাখা যে মশলাটি, সেই মশলাটি আমি গুঁড়ো করে এবার আমি এখানে দিয়ে দেব। এর সাথে এখানে আমি পরিমাণ অনুযায়ী লবণ এবং হলুদের গুঁড়ো দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাগুলিকে ভালো মতন তেলের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে আমি কিন্তু কষতে থাকব। মশলা কিন্তু বেশ ভালো মতন কিন্তু কষিয়ে নিতে হবে। মশলা যখন এরকম ভালো মতন কষে যাবে এবং মশলার থেকে যখন এরকম তেল ছেড়ে দেবে, এবার আমি এখানে জল দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি পরিমাণে জল ব্যবহার করব না। এবার আমি ভালো মতন মশলার সাথে জল নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার আমি এই তরকারিটি একটু ফুটতে দেব। এবার যখন ঝোল বেশ ভালো মতন ফুটে যাবে, এবার আমি এখানে আগের থেকে ভেজে রাখা যে রুই মাছ, সেই মাছ আমি এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেব।
এর সাথে এখানে আমি কয়েকটি কাঁচা লঙ্কা দিয়ে দেব। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকমভাবে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। এবার আমি মাছটি ঝোলের মধ্যে দিয়ে আবারও কিছুক্ষণ একটু ফুটিয়ে নেব, যাতে মাছের ভেতরে ভালো মতন মশলা ঢুকে যেতে পারে। কিছুক্ষণ ফোটা হয়ে গেলেই কিন্তু আমার রেডি হয়ে যাবে এই রুই লবঙ্গ রেসিপি। আপনারা একবার বাড়িতে কিন্তু এইভাবে রুই মাছ ট্রাই করে দেখতে পারেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আজ তবে আসি বন্ধুরা, বাই।